ক্যামোন কোরে বুঝাই বলো কত যে তোমায় ভালোবাসি। আমি ক্যামোন কোরে বুঝাই বলো কত যে তোমায় ভালোবাসি। বারে বারে তাই তো আমি তোমার কাছে চলে আসি। ক্যামোন কোরে বুঝাই বলো কত যে তোমায় ভালোবাসি। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই যেন ভালো ও সুস্থ থাকেন। মহান রব্বুল আলামিন আপনাদেরকে যেন সুস্থ রাখে। দেখেন আমার এই যে বন্ধু মাছ কাটতেছে, কিন্তু মাছ কাটার মধ্যে অত একটা এক্সপার্ট না। ভাবছিলাম বন্ধু মাছের দোকান করতে পারবো, কিন্তু করতে পারবো না। ইতিমধ্যে মানে আধা কেজি মাছ কাটতে আধা ঘন্টা লাগাই দিছে। এই মানুষটাই মাছের দোকান করবার পাবো না করবার পাবো না, কমেন্টে জানিয়ে দিবেন তো। হ্যাঁ বন্ধু, আপনি যদি এইভাবে যদি মাছ কাটেন, এই জাহানে কুলাবো আপনি মাছের ব্যাপারী করা হবেন?
হ্যাঁ। করা মু এটা চাক কইলো।
তা আপনি ভালো অস্ত্র নেন এইভাবে।
ভালো অস্ত্র থাকা লাগবো না, আইসি বিদেশ, আঙ্গো তে দেয় চলা লাগে।
জায়গা এর পরিবর্তে এখন থেকে ভালো চাকু কিনবেন। মাছ বেচা না ওটা খাইতে ভালো করে দিয়েছি এনে আরেকজন এই যে দেখেন, এটা তো আপনার ঘরে সবারই পরিচিত মানুষ নাকি? চেনেন তো সবাই? এরা চেনেন না? দেখি তোমার মুখটা একটু উঁচা করো, বেকেই চেনে তো তোমারে না? ওই যে নাসির বিড়ি যে খায় বড় বড়, এটা এটা। কিন্তু এমন জায়গায় নিয়ে এসেছি নাসির বিড়ি পায় না, এখন এই যাবি যাবি খায় আর কি। এই যে এই আরম্ভ করছে, ফুলকপি কাটতেছে, সিম, বাগনা, এনে আর কি মাছ দিয়ে বানাবো। তো মাছটা সুন্দর করে বানাই। এই যে ফুল ভাই, এই ফুলকপি। কি করবো, বিদেশ বাড়ি, নিজে করে রান্না বান্না করে খাইতে হয়, উপায় নাই। এই যে দেখেন আমার এই যে যে বাড়িতে কাজ করি, এই যে দেখেন মোরগ মুরগি কুরকার বাচ্চা টাচ্চা অনেক আছে, হ্যাঁ, কিন্তু একটা খায় না, এনে খায় না, খালি পালে যত্ন করে, বেমার টেমার আসলে মরে যায় আরামসে, এটাই আর কি, খাওয়ার সিস্টেম নাই। এই যে দুলাভাই এই যে এখানে বিলে বয়ে রয়েছে, এই যে এটা দুলাভাই।
বুঝলে ভাই। আর এই যে দেখেন এই বাড়ির যে মেন সিকিউরিটি, যেটা মেন সিকিউরিটি এটা দেখছেন না? কেন যাস কে? এই পরিচয় করে দেই তার এই যে এটা সিকিউরিটি দৌড়াইতেছে এখন। খালি চুল গাছের একটা পাতা পরে বাইরাইতে তিন সিকিউরিটি একদম হপ করে যায় ধরে, এইরকম তিন সিকিউরিটি।
তিনজন আছে।
আর এই যে এটা হইলো আমাদের দাদির আর কি, এটা কিষান, এটা কিষান রুম। কিষান রুমটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে কিষান এখানে রান্না করে। এই যে আরো কিছু সিকিউরিটি আছে, এই যে ম্যাঙ্গো সিকিউরিটি, দেখছেন তো?
ভিডিও করছে।
এই যে কিষান, এই কিষান। এই যে দাদি এখন এই যে অল্প কাজ টাজ করতেছে, মানে কাজের চেংড়িগুলা নাই, ওই দাদিরই মানে বয়স হইলেও মানে টুকটাক টুকটাক দাদিরই করতে লাগতেছে।
কাইব। হুম। হ্যাঁ, এখন
এই দাদির অল্প একটা অসুবিধা হয়েছে না দাদি?
হ্যাঁ।
কাজ করা মানুষ মোটামুটি জানুয়ারিতে এসে যাবো,
হুম, আসবো।
জানুয়ারিতে আসলে আমার দাদির অল্প আরাম হবো। দাদির এখন কাজ করার বয়স নাই, দাদি হয়তো অর্ডার দিব যে এটা কর, এটা কর, এইভাবে কর, কিন্তু চেংড়িগুলা বর্তমান নাই আর কি।
আরাম হওয়া। বস নাই। হুম। নাই, এখন কাম করা মানুষ নাই।
তো আপনারাও যদি ভালো চেংড়ি পান কাজের জন্য, আমার দাদির জন্য অল্প যোগাযোগ করে দিবেন তো।
হুম।
ছোট চেংড়ি হইলে লেখাপড়া এমনকি বিয়ে দেওয়ার দায়িত্বও নিব যদি চেংড়ি ভালো হয়।
হ্যাঁ,
গহেনা গাটি দিয়ে আমার দাদি ধুমধাম করে বিয়ে দিয়ে দিব।
বিয়ে দিয়ে দিব।
আপনারা এই ধরনের চেংড়ি যদি পান যোগাযোগ করবেন।